আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। এই যে সামনে উপজেলা নির্বাচনটা হতে যাচ্ছে, যে নির্বাচন বিএনপি বর্জন করেছে, কেবল বিএনপি নয়, আরও অনেক বিরোধী দলই বর্জন করেছে। এমনকি জাতীয় সংসদের যে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি, তারাও এই নির্বাচনে আদৌ অংশগ্রহণ করেছে কিনা, করলে কতগুলো আসনে করেছে সে খবরও পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না মানে আসলে তারা দাঁড়াচ্ছেই না, তাদের দু একজন প্রার্থী আছে কিনা বলা বড় কঠিন। তো এরকম একটা গুরুত্বহীন নির্বাচনকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, এতে আওয়ামী লীগের পুরো দলের তাদের মধ্যে যে দৈন্যতা, তাদের মধ্যে যে নিয়ন্ত্রণহীনতা এবং মানে সাধারণ দলের যারা নেতা আছে, নেতাদের কাছে দলীয় স্বার্থ যে কিভাবে ভুলুণ্ঠিত হচ্ছে, এই বিষয়গুলো একদম প্রমাণ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ঘোষণা এসেছিল, যখন নাকি দেখলো যে বিএনপি নির্বাচনে অংশ নিচ্ছে না, মানে কোনো ধানের শীষ নেই, তখন এই নির্বাচনটাকে সম্মানজনক পর্যায়ে আনার জন্য, নির্বাচনকে তো নয়, নির্বাচনে ভোট যারা দিবে, ভোটার উপস্থিতির সংখ্যাটাকে একটু হলেও সম্মানজনক পর্যায়ে আনার জন্য আওয়ামী লীগ নির্বাচন থেকে তাদের দলীয় প্রতীককেই তুলে নিল। বললো যারা ইচ্ছা তারা দাঁড়ান, তার মানে তাদের দলের সবাইকে দাঁড়ানোর জন্য উৎসাহ দেওয়া হলো। দেখা গেল বিভিন্ন জায়গায় মন্ত্রী এমপিদের যারা নাকি আত্মীয় স্বজন আছেন, পরিবারের লোকজন আছেন, তারা অনেক জায়গায় দাঁড়িয়ে গেলেন। এটাকে ঠেকানোর জন্য আবার দলের পক্ষ থেকে বলা হলো যে মন্ত্রী এমপিরা যেন তাদের নিকট আত্মীয়দেরকে এই নির্বাচনে দাঁড় না করান, এবং তারা বললেন যারা দাঁড়িয়েছেন তারা যেন প্রত্যাহার করে নেন। এবং সেটা এসেছে খোদ প্রধানমন্ত্রীর কাছ থেকে, মানে দলীয় সভানেত্রীর কাছ থেকে, এমনটাই বলেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু শেষ পর্যন্ত সেটা মেনেছে কয়জন? মানেনি, কিন্তু অধিকাংশই মানেনি। অনেক জায়গায় একাধিক আছে, একজন ভাই দাঁড়িয়েছে, ছেলে দাঁড়িয়েছে, আবার শাহজাহান খানের মতো লোক তার ছেলেকে দাঁড় করিয়েছেন, তার ভাইও দাঁড়িয়েছেন। তো এরকম কিন্তু অনেক জায়গায় ঘটেছে। এক এমপি তো বলেই বসেছেন তার ছেলেকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে তাকে ভোট না দিলে পরে এলাকায় উন্নয়ন করবেন না। সাবেক অনেক মন্ত্রী তার ভাইয়েরা দাঁড়িয়ে গেছেন। তো শেখ হাসিনার নির্দেশনা তারা মানেনি, দলের নির্দেশনা তারা মানেনি, এবং মানে যিনি তাদের মধ্যে কোনো ধরনের বেদনাবোধ, কোনো ধরনের লজ্জা সেটাও নেই। শুনলাম মাঝখানে একটা পত্রিকা দেখলাম যে শাহজাহান খানের সঙ্গে নাকি গতকালকে আওয়ামী লীগের কার্যালয়ে ওবায়দুল কাদের সাহেবের রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় পর্যন্ত হয়েছে এটা নিয়ে। তার মানে শাহজাহান খান তার সিদ্ধান্তে অটল আছেন। এখন প্রশ্ন হলো, এই ঘটনাগুলির মাধ্যমে আসলে কি প্রমাণ হলো?
প্রমাণটা কি হলো? এতে কি আওয়ামী লীগের দুর্বলতা আরও একবার প্রকাশ হয়ে গেল? প্রমাণ হলো যে ব্যক্তি স্বার্থই এদের কাছে বড়, দল এদের কাছে কোনো পাত্তাই পায় না। যে এমপিরা, যে দলীয় নেতারা দলকে পাত্তা দেয় না, তারা সাধারণ মানুষকে কি পাত্তা দেবে? আচ্ছা, একটা কথা বলুন তো, যদি ধানের শীষের প্রার্থীরা এই নির্বাচনে থাকতেন, মানে যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতেন, তাহলে কি এই এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন এভাবে দাঁড়ানোর সাহস পেতেন? পেতেন না। কারণ তারা জানেন যেহেতু বিএনপি নির্বাচনে নাই, তাই ওখানকার স্থানীয় এমপি অথবা মন্ত্রীরা যাকে নমিনেশন দেবেন, যার পক্ষে থাকবেন, যাকে তার প্রার্থী হিসেবে পরিচয় করে দিবেন, সে এমনি পাস, কারণ প্রশাসন তাকে তাকেই সাহায্য করবে। এই যে বিষয়গুলো, এগুলোর মাধ্যমে কিন্তু সরকারের যে দুর্বলতা, সরকার যতদিন বড় বড় ডায়লগ দিয়ে এসেছিল যে নির্বাচন অবাধ, নিরপেক্ষ, অমুক তমুক অনেক কিছু হয়, সেটা যে আসলে হয় না, সেটাই কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল। তো আমি কিন্তু এক্ষেত্রে বিএনপিকে ধন্যবাদ দিই। বিএনপিকে ধন্যবাদ দিই এই কারণে যে যদি বিএনপি এই নির্বাচনকে বর্জন না করত, তাহলে হয়তো এই সমস্ত ক্ষুদ্রতাগুলো, এই সমস্ত স্বার্থপরতাগুলো এতটা নগ্ন হয়ে আমাদের সামনে চলে আসতো না। এখন অবস্থাটা এমনই দাঁড়িয়েছে, এই এই সমস্ত কর্মকাণ্ডের পক্ষে আওয়ামী লীগের জন্য অজুহাত দেওয়াও কিন্তু কঠিন হয়ে গেছে। তাকে বলতে পারবে যে তাদের আদেশ যারা মানল না তাদেরকে তারা সবাইকে বহিষ্কার করবে? আচ্ছা, আরেকটা কথা, বহিষ্কার কাকে করবে? যে নির্বাচনে দাঁড়িয়েছে তাকে করবে, নাকি যে তাদেরকে দাঁড় করিয়েছে, মানে এমপি অথবা মন্ত্রী, তাদেরকে করবে? সেটাও করার কিন্তু বিএনপি আওয়ামী লীগের ক্ষমতা আছে বলে আমার মনে হয় না। কেন মনে হয় না সেটাও বলছি। এই ঘটনাটা নিয়ে আজকে কিন্তু আলোচনা হয়েছিল ধানমন্ডিতে। আজকে দুপুরে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সেখানে একটা সংবাদ সম্মেলন হয়েছিল। ওবায়দুল কাদের সাহেব সেখানে ছিলেন। সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে যারা প্রার্থিতা প্রত্যাহার করেনি, যে সমস্ত মন্ত্রী এমপির আত্মীয় স্বজন, সে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা। ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন? হ্যাঁ, সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। সময় মতো অর্থ কি? কার সময় মতো? ওনাদের সময় মতো, না আওয়ামী লীগের সময় মতো, নাকি ওই নেতাকর্মীদের সময় মতো? কার সময় মতো? সময় মতো মানেই হলো কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষমতা তাদের নাই। এটা হলো রিয়েলিটি। তার মানে এই লোকগুলোর কাছে এই দলটা অসহায়। এখন যে এমপি মন্ত্রীদের কাছে খোদ দলই অসহায়, সেই এমপি মন্ত্রীদের কাছে সাধারণ মানুষের কী অবস্থা হতে পারে, এটা ভাবুন একবার। এবং সেই ভাবনাই কিন্তু বাস্তবে আমরা দেখি প্রতিনিয়ত। ওনারা যদি স্বীকার করেন না, দেখেন ওবায়দুল কাদের সাহেব এই অজুহাত দিতে গিয়ে, মানে একটা কিছু তো বলার নেই, কি বলবে, তখন কিছু তো একটু বলতে হবে। বলতেছেন হ্যাঁ ঠিক আছে, এখনও সময় আছে, একদম নির্বাচনের আগের দিন পর্যন্ত নাকি সুযোগ আছে প্রত্যাহার করার। উনি এটা কোথায় পেয়েছেন ভাই?
নির্বাচনের আগের দিন পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করা যায়, এই জিনিস ওবায়দুল কাদের সাহেব কোথায় পেলেন এটাই তো বুঝতে পারছি না। কিন্তু উনি কিন্তু বলেছেন যে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের যে সময়সীমা, তারপরও ইচ্ছা করলে প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন, তবে নির্বাচনের আগের দিন পর্যন্ত সুযোগ আছে। কিভাবে? মানে পাগলের প্রলাপ কাকে বলে এই সমস্ত কথা শুনলে ধারণা করা যায়। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আসলে কি প্রমাণ করে? প্রমাণ করে এটাই যে আওয়ামী লীগ নিজের কথায় নিজে স্থির থাকতে পারে না। এটাই প্রমাণ করে যে আওয়ামী লীগের দলীয় কোন্দল অথবা আওয়ামী লীগের দলের নিয়ন্ত্রণ নেতাদের উপর একেবারেই মানে জিরোর কাছাকাছি পৌঁছে গেছে। দেখুন, আমি যদি প্রশ্ন করি, এই যে আপনারা যে মন্ত্রী এমপির আত্মীয় স্বজনকে প্রত্যাহার করতে বলেছেন, কেন বলেছেন? এই যে আবদারটা আপনাদের, এই যে নির্দেশনাটা, এটাই তো আমি মনে করি অসাংবিধানিক, এটাই তো অগণতান্ত্রিক। আপনি কি একজন লোককে বলতে পারেন যে তুমি নির্বাচনে দাঁড়াতে পারবে না? তার নির্বাচনে দাঁড়ানোটা গণতান্ত্রিক অধিকার, সেটা আপনি পারেন না। আপনি আপনার মন্ত্রী এমপিকে আবেদন জানাতে পারেন যে আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের কন্যা, আপনাদের স্ত্রীদেরকে এই নির্বাচনে দাঁড় করিয়েন না, তাহলে মানুষের কাছে আমরা হাস্যকর হয়ে যাই। অথবা দাঁড় করিয়েন না, তাহলে গণতান্ত্রিক দলের যে চেতনাটা সেটা ভুলুণ্ঠিত হয়, তাহলে এটা পরিবারতন্ত্রে পরিণত হয়। এভাবে আপনাদের দলের নেতাদের কাছে আপনি আবেদন জানাতে পারেন। তারা যদি না মানে তাহলে বুঝতে হবে তারা আপনাদের দলের আদর্শকে বিশ্বাস করে না অথবা আপনাদেরকে গুরুত্ব দেয় না। কিন্তু যদি আপনি মনে করেন যে এটা হওয়া উচিত না, তাহলে এতদিন হতে দিলেন কেন? এতদিন কি হয়নি? কত জায়গায় আপনি এই যে ওবায়দুল কাদের সাহেব, ওনার ভাই কি ওনার ওখানে পৌরসভার মেয়র না? কেন উনি হতে দিলেন? তাহলে একটা জিনিস, যে জিনিসটা শুদ্ধ সেটা আগেও ছিল, এখনও আছে। আবার কুমিল্লায় দেখেন কয়েকদিন আগে নির্বাচন হয়ে গেল, স্থানীয় এমপি বাহার সাহেব ওনার কন্যাকে উনি উনি মেয়র বানিয়েছেন। তো এটা কি ঠিক হয়েছে তাহলে? তাহলে কি আওয়ামী লীগ বলবে যে তোমরা কেউ দাঁড়ায়ও না, আগে যারা এরকম পাশ করেছে তাদেরকে আমরা পদত্যাগ করতে বলবো? তা কি বলতে পারবে? সেই ক্ষমতাও তো নাই আপনাদের। তো এটাই হলো গিয়ে সমস্যা, যে একটা দল ক্ষণে ক্ষণে নিজেদের নীতি নৈতিকতার কথা চেঞ্জ করতে থাকে। এটা কোনো ভালো উদাহরণ না। যা ঠিক তা গতকালকেও ঠিক ছিল, আজকেও ঠিক থাকবে। হঠাৎ করে বিএনপি ইলেকশনে নাই, অতএব নির্বাচনকে ভালো দেখাতে হবে, প্রচুর ভোট আনতে হবে, এটা বলে আপনি নির্বাচনকে সবাই যেন উন্মুক্ত করে দিবেন, নিজের মার্কা সরিয়ে দিবেন। আবার যখন এটাতে যখন আবার আরেকটা সাইড ইফেক্ট আসে যে সব একই পরিবারের লোকজন দাঁড়িয়ে যায়, তখন তাদেরকে আবার রিকোয়েস্ট করবেন। কোনটা কোনটা মানুষ মানবে?
সব মিলিয়ে একটা লেজে গোবরে অবস্থা। যখন নাকি বিরোধী দলকে প্রকৃত নির্বাচন থেকে সরিয়ে দেওয়া হয় নানা রকম ছলে বলে কৌশলে, তখন এরকম লেজে গোবরের পরিস্থিতির উদ্ভব হতে থাকে এবং সেটা নিয়ে সারা দুনিয়া আপনাদের প্রতি হাস্যরস করে। তবে এগুলো বলে লাভ আছে কিনা জানি না, আওয়ামী লীগের নেতৃবৃন্দের কানে এগুলো ঢুকবে কিনা তাও বলতে পারবো না, তারপরও বললাম। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।